আব্বা, কাজে কর্মে আমার ডাইকেন, তাছাড়া আপনার বয়স হয়েছে, এ বয়সে আর এত কষ্ট করতে হবে না আপনার।
সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব কবে আসবে রোজা ও নামাজ নাটকটির 5 নম্বর পর্ব। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং রোজা ও নামাজ নাটকটি আপনার কাছে কেমন লাগে অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি রোজা ও নামাজ নাটকটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে রোজা ও নামাজ নাটকের সকল পর্বের আপডেট দেওয়া হয়। তো গাইস, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো কবে আসবে রোজা ও নামাজ নাটকের 5 নম্বর পর্ব। তার আগে গাইস, ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, রোজা ও নামাজ নাটকটির 5 নম্বর পর্বের এডিটিং এর কাজ চলতেছে। এডিটিং এর কাজ শেষ হলে দেখতে পারবেন 10 তারিখ দুপুর 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নাটকের আপডেট ভিডিওতে। ধন্যবাদ।